ঘুম থেকে উঠেই দেখছি তোমার দাদা কাঠ ঠাট নামাচ্ছে, নামিয়ে উনুনটা বাইরে বের করলো। তো তখন আমি ক্যামেরাটা অন করলাম। দাদা বললো যে শরীর যখন খারাপ তখন আর একটু ঘুমাতে পারতাম, আমি একটু পরে ডাকতাম, ভাতটা বসিয়ে ডাকতাম। আর আমাদের এই উনুনটা কিন্তু তোমাদের তৈরি করা মানে কিছুটা আর কি দেখিয়েছিলাম, আর সেই উনুনটাই আজকে অ্যাট ফার্স্ট অ্যাট ফার্স্ট মানে রান্না হবে। আমি ভেবেছিলাম কালকে করব, কিন্তু এত ভারী বের করতে পারি।
আর আমার দেখবে যে কোনো কাঠের উনুনই হোক না কেন প্রথম জ্বালানোটা একটু সমস্যাই হয়ে যায়। অনেক আগে আমি কিন্তু কাঠ জাল দিয়ে রান্না করতাম, কিন্তু এখন একেবারে সে মতো করা হয় না।
ওই যে ওই সেটা কোথায় গেল, বোতলটা কেটে দাও, দিয়ে আর ওখানে মাটি ভরে দাও।
তার জন্য এর আগেও যতবার করেছি দেখেছি সমস্যা হয়েছে, কেউ না কেউ জ্বালিয়ে দিয়েছে, আর নিজে জ্বালাতে গেলে খুবই অসুবিধা হতো।
উচ্ছে সিদ্ধ দিয়েছি ভাতে।
আর এখনও তাই। আর এখন না কাঠের উনুনে রান্না বলো আর গ্যাসই বলো, মোটামুটি আমি একটু আগুনের কাছে যদি থাকি প্রচণ্ড মাথা ব্যথা করে।
কেন ভাত তেতো হয় না? উচ্ছে সিদ্ধ দিলে ভাত তেতো হয় কে বলেছে?
এমনিতেই কতদিন ধরে মাথা ব্যথায় কষ্ট পেয়েছি, তারপরে ওষুধ খেয়ে একটু ভালো ছিলাম। আবার দেখছি এই যে আজকে ভিডিওটা এডিট করছি, আজকে আবার মাথাটা টিপ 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 করছে। আর অনেকেই কমেন্টসে লেখো যে মেসেজও করো যে তুমি ভিডিওটা চালিয়ে যাও।
নতুন জিনিসে রান্না করতে ভালো লাগে, নতুন উনানে রান্না করতে ভালো লাগে।
বিশ্বাস করো আমি ভীষণ ভালোবাসি এগুলো করতে, কিন্তু আমার এই মাথার জন্যে আমি পেরে উঠছি না, আর মন মেজাজ একদমই ভালো নেই। এখানে দেখো আমি মানে কতটা অধৈর্য, বাইরে গিয়ে যে ক্যামেরাটা অন করব সেটাও ভাল লাগছে না। ঘরের ভেতর গ্রিলের এপাশ থেকে ক্যামেরাটা যে আমি মানে সে স্ট্যান্ডের মধ্যে রেখেছি মোবাইলটা, তো সেভাবেই রয়ে গেছে, খেয়ালও করিনি। তো এই তো দাদা ভাতে জাল ঠাল দিয়ে ভাতটা কমপ্লিট করে আর কি হয়েছে জানো, সব সময় ঘুম পায়, মানে কোনো আজকেই তো মোবাইলে ভিডিওটা এডিট করতে বসেছিলাম আমি এগারোটার সময়, কারণ সকালেই রান্না হয়ে গেছিল। এগারোটার সময় এডিট করতে গিয়ে ভাগ্যিস আমি নিচে শুয়েছিলাম, ফোনটা ধপাস করে হাত থেকে পড়ে গেল। ফোন ধরলেই ঘুম পায়, ফোন কেন, আমি যদি একটু শুয়ে থাকি আমার ঘুম পায়, শুধু ঘুম আর ঘুম। তারপরে ঘুম ভাঙলেই মাথা যন্ত্রণা হয়, কষ্ট হয়, কি বলবো বলো। এই যে সন্ধেবেলা এখন আমি ভিডিওটায় ভয়েস দিচ্ছি, মানে কিছুটা কিছুটা করে করে রাখি, একসাথে পারি না। তারপরে ভাত হয়ে গেছিলো, দাদা তো উনুনটা প্রায় নিভিয়ে দিয়েছিল। আমি তারপরে বললাম যে আমি ডালটা করে নেবো, তো বললো ঠিক আছে তাহলে দাঁড়াও বলে আবার উনুনটা জ্বালিয়ে দিল। আমি বললাম দাদা করবে ডাল, সব কিছু রেডি করে দিলাম। দাদা বললো ডালটা তুমি করো আর কাঠ জালটা আমি দিয়ে দেবো। কাঠ বলতে গেলে এগুলো সরু সরু ওই যে চটা বেড়া থাকে না, বেড়ার চটা, তো সেটা দিয়ে আমি, আর এটা তো জাল দিতে কি, যাই হোক ডালটা আমি বসিয়েই দিলাম, ভাতটাও উপর করে দিলাম। ঘরে এসে ক্যামেরাটা একটু সোজা করেছিলাম ঠিকই, কিন্তু মোবাইলটা বাইরে আর নেইনি, ভালো লাগছিল না। কি বলো তো, ভীষণ ইচ্ছা করে, কিন্তু তোমরাই বলো, মাথা মাথাটাই যদি সবসময় যন্ত্রণা করে তাহলে কার ভালো লাগে বলো তো? চোখ আর মাথা এই দুটোই তো কাজে লাগে না মোবাইলের জন্য। আর শরীরে কোনো এনার্জি নেই, আমার কোনো এনার্জি নেই, ভালো লাগে না, মন মেজাজ একেবারে ভালো লাগে না, একটুও ভালো লাগে না। সারাক্ষণই যে মাথা ব্যথা করে তা না, ডাক্তার দেখানোর পর মাথা ব্যথাটা আজকে আবার দেখলাম আমি দুপুরের পর থেকে করছি। মানে আমি সকালবেলা দাদার সঙ্গে বারোটার দিকে অনেকটা বেশি ওই ঘুমিয়ে পড়েছিলাম, বললাম না হাত থেকে মোবাইল পড়ে গেছে। তারপরে মোবাইলটা রেখে ঘুম থেকে উঠে অনেক চিৎকার। আমি বলি না, এখন আমি অল্পতেই রেগে যাই, অল্পতেই রেগে যাই। আর যতক্ষণ মাথা ঠান্ডা থাকে শুধু উল্টো পাল্টা চিন্তা ভাবনা এই সমস্ত করি। তো দাদা আমাকে বললো এর প্রেশার আবার হাই হয়েছে, কিছু করার নেই। আমার না একটাই খারাপ লাগে এই হাই প্রেশার, এটা শুনতে আমার অবাক, মানে দেখবে তোমার নতুন কিছু হলে তোমার খুবই মানে খারাপ লাগবে। আমি শুধু ভাবি যে এই মানুষটা ছ মাস আগেও প্রেশার উঠতো না, নর্মাল থাকতো বা লো থাকতো, একমাত্র আমার ছেলে হওয়ার সময় আমার প্রেশার উঠে গেছিলো দুশোর ওপরে, যার জন্য ছেলে এত বেশি মানে অসুস্থ হলো, এই হলো সেই হলো, আমি অসুস্থ হলাম। তো এখান দিয়ে আবার দেখতে এসছি আমার বিড়ালগুলো এত চুপচাপ কেন। তারপরে তোমরা খেয়াল করে দেখো, এখনই আমি ঘুম থেকে উঠলাম, মানে আমি ঘুমিয়েছি আড়াইটার সময়, আর এখন কটা বাজে? এখন ছটা পঁয়তাল্লিশ, এখনই কিন্তু ঘুম থেকে উঠলাম আমি। তো ভাবলাম যে ভয়েসটা দিয়ে দেই, দিয়ে দিয়ে আমি ভিডিওটাকে এন্ড করে ভিডিওটা পোস্ট করে দেই। তো যাই হোক, আর ডালটা আজকে কী দিয়ে করছিলাম জানো তো, দেখলাম যে পাঁচ ফোড়নটা শেষ হয়ে গেছে, পেঁয়াজ রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডালটা করছিলাম। আর এক্সট্রিমলি সরি, বিশ্বাস করো এই ঘুমই মনে হয় আমার জীবনের কাল। আসলে এটাকে ঘুম বলা যায় না, জানো তো। দেখো যেটা সুস্থভাবে আমি ঘুমাচ্ছি সেটা ঠিক আছে, এটা কোনো সুস্থতা ঘুম না। তোমরাই বলো না, একটা সুস্থ মানুষ বসলে ঘুমিয়ে পড়ে। হ্যাঁ, ডাক্তার আমাকে একটা টেস্ট করতে বলেছিল, আমার কিন্তু টেস্টটা করা হয়নি। তো আমি ভেবেছিলাম বোধহয় মাথা ব্যথাটা কমে গেছে, আর টেস্ট করার প্রয়োজন নেই। তো এখন দেখছি না, কেন জানো তো মাথা ব্যথাটা হচ্ছে, তোমাদেরকে তাহলে বলি, দাদাকে বলিনি। আমি নিজে নিজে একটু দেখলাম যে ওষুধ না খেলে আমি কেমন থেকে, আমি দুদিন ওষুধ খাচ্ছি না, কালকের দিনটা ভালো ছিল, আজকের দিন শুরু হয়ে গেল। মানে আমাকে ওষুধটা খেতে হবে, জানি না কতদিন। তো এখন আমি ওষুধটা খাবো, কারণ এখন পাচ্ছি না। আর বেড়াল ছানাগুলো আমার দেখবে খুব রোগা হয়ে গেছে, খুবই অযত্ন হচ্ছে ওদের উপরে। যে আমি ভিডিও এডিট করছি আমার কাছে এসে, হ্যাঁ মানে খিদে পেলে যে একটা কষ্ট হয়, সেটাই ওদেরকেও খেতে দিতে হবে। আরে আজকে কি হয়েছে জানো, আজকে মাছ ঘরে একটা মাছ পড়ে আছে, মানে সকাল দিয়ে চার পিস ছিল, তিন পিস খাওয়া হয়ে গেছে আর একটা আছে। তারপরে আমি ভাবলাম কি একটু দই দিয়ে দেই, দই দিয়ে ভাত দিলাম, দই দিয়ে একজন দুজন চুকুর চাকুর করলাম, কেউ খায় না। এবার একটা মাছ আছে, এটা রাত্রিরে খাবে, কিন্তু এখন ওরা দেখি একটা দুধ এনে অনেকটা প্রবলেমের মধ্যে চলছি আমরা এখন, মানে খুবই সমস্যার মধ্যে চলছি জানো তো। তো সব কথা তো আর সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা যায় না, যতটা পারি শেয়ার করি কিছু কিছু কথা। প্রত্যেকেই কি হয়, প্রত্যেকেরই একটা প্রাইভেসি থাকে, যেটা আমরা চাইলেও বলতে পারি না, বললেও খারাপ লাগে যে সোশ্যাল মিডিয়ায় এগুলো বলার কি আছে, এরকম একটা ব্যাপার। তো যাক গিয়ে আমি তো বুঝতেই পারছি না যে আসলে কি বলেছে, পেঁয়াজটা রসুনটা আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি, ওই জন্যই মনে হয় আমার এত সময় লাগছে। আর এই দেখো তোমার দাদা বিশ্বাস করবে না, সারাক্ষণ ওদের নিয়ে খেলা করবে, যতটুকু টাইম বাড়ি থাকবে ওদের নিয়ে খেলা, বিশেষ করে এই দুষ্টুকে নিয়ে। দুষ্টুকে স্পেশালি আমরা সবাই একটু আলাদা ভালোবাসি, কারণ দুষ্টু দুষ্টুমি, মানুষ বলে না যে বাচ্চা যত দুষ্টু হয় তত আদুরে হয়। বাবা ঘুমিয়ে পড়ছে অনু, তো সেই হয়েছে অবস্থা, মানে বদমাইশি করে ঘুমিয়ে পড়েছে। তো চলো, আমি সত্যি কথা বলতে সন্ধ্যেবাতিও দেইনি, সবে আমি মানে এসেছি ঘুম থেকে উঠে ওয়াশরুম থেকে এসে আমি মানে আওয়াজ পাচ্ছি ওয়াশরুমে গিয়ে ম্যামা করছে একটা বাচ্চা। এখন দেখছি আমার চারটে বাচ্চা আছে, আবার ওই ঘরে যে আমার বড় বিড়াল আছে তারও একটা বাচ্চা নেই। তারপরে দেখলাম যে কোথায় ম্যামা করছে বুঝতে পারছি না, খুঁজতে চলে গেলাম। দেখলাম পাশের বাড়ির পাঁচিলের ওপারে পড়ে গেছে, উঠতে পারছে না। আবার সেখানে গেলাম, গিয়ে আবার নিয়ে এলাম। তারপরে হাত মুখ ধুয়ে আবার সন্ধ্যাবাতিটা দেবো। আমার তখন মনে হলো যে একটুখানি ভয়েস দেওয়া বাকি আছে, এটা করে নেই। এক্ষুনি হয়তো দাদা চলে আসবে, ছেলে চলে আসবে। আর মানে কি বলতো, বাপ ছেলে একসাথে চাইলে, আর ছেলে যেহেতু ওই যে যাচ্ছে, ও ও তেইশ তারিখে বেরিয়ে যাচ্ছে। আয় কি হচ্ছে, এদিকে আসো দুষ্টু, আয়। ও যে তেইশ তারিখে বেরিয়ে যাচ্ছে, এটা ওটা টুকটাক বাপ ছেলের তর্ক বিতর্ক হয়েছে, বাপ এক বলে তো ছেলে এক বলে, এই হচ্ছে। আর ভালো লাগে না, বিরক্তি লেগে যাচ্ছে। এটা সবার ফ্যামিলিতেই হয় আর আমারও হচ্ছে। মধ্যখানে ওরা ওরা ঠিক থাকছে, আমি একটা কথা বলছি, আমি হয়ে যাচ্ছি খারাপ। ছেলের হয়ে বললে বাবার কাছে খারাপ, বাবার হয়ে বললে ছেলের কাছে খারাপ। তো তোমরা তো জানো মায়েরা ছেলের হয়েই বেশি বলে। তো তোমার দাদাও রেগে যাচ্ছে, আপনি রেগে গেল, এখন দেখছি রাগটাকে কন্ট্রোল করছে, কারণ আমার অবস্থাটা বুঝতে পারছে। সারাক্ষণ মাথা ব্যথা করছে। তোমার দাদা বলছে হয়তো প্রেশারটার জন্য এত এরকম হচ্ছে। তো বিশ্বাস করো আমার ভীষণ কষ্ট হচ্ছে। সব কিছু ওষুধে হয় না জানো তো, আমি একটু মানসিকভাবে টেনশনেও আছি। দেখো ছেলে ফোন করেছে, একটু কথা বলে নেই। দেখো এত মানে আমি উনুনের ধারে আর কতটুকু রয়েছে, দাদাই রয়েছে, তারপরে এত কষ্ট হচ্ছে আমার কি বলবো। তোমরা আগে দেখেছো না আমি কাঠে রান্না করতাম রোদ্দুরে, কি কষ্ট হচ্ছে একদম আগুনের পাশে যেতে। আমার যখন এরকমই হয় না, আগুনের পাশে যেতে কষ্ট হয়। কিছুই করলাম না তাই আমার কষ্ট হচ্ছে। জল খাবো, আমি ফ্যানের তলায় চলে এলাম, পারছি না।
উফ, তোমাদের দাদা ভাই এইসব কিন্তু করে না, মানে আমি পারছি না তাই জন্য আরো নতুন উনুন উনুন আনন্দ করে করছে।
আর এদিকে আমি চলে এলাম ভাত বাড়তে। তোমাদের দাদা ভাই অভ্যাস যেহেতু আটটা পৌনে আটটার মধ্যে খাওয়া, সেহেতু কাজের যাক আর নাই যাক এই সময়টা তাকে খাবার দিতে হয়। দাদা ভাই এখন মোটামুটি কদিন ধরে বাড়িতেই আছে। তো যাই হোক, উচ্ছে সিদ্ধ দিয়ে দিয়েছিলাম ডাল আর ভাত। সকালে বুঝতে পারছিলাম না আমি কি রান্না করব। সত্যি কথা বলতে আজকে মাছ মাংস কিছুই আনা হবে না, বেলা হয়তো ঘরে যা আছে তাই করবো। তোমাদের দাদার কোনো খাওয়ার ঝামেলা নেই, হয়তো ডাল আছে আর ওই চিচিঙ্গা ভাজা করে দেবো। আর আমার ছেলে আমাকে সকালবেলা ঘুম চোখেই বলে দিয়েছে, মা আজকে আলুর তরকারি করবে, আজকে সোয়াবিন মাছ মাংস কিছুই খাবো না এখন।
কি হয়েছে?
হুম, তো যাই হোক সেটাই হবে, তো সেটা গ্যাসে করে নেবো। বাড়িতে এত কাঠ না, না হলে হয়তো কাঠের ঝামেলায় যেতামই না। কাঠগুলো পুড়িয়ে না দিলে দেখো তো আমাদের বাড়িতে জায়গা কম, কাঠ পুড়িয়ে দিলে গ্যাসেরও সাশ্রয়, সব সবই বুঝতে পারি, কিন্তু ওই যে আমার সমস্যাটা। তো এইদিকে বিড়ালগুলো ম্যানা করে আছে, ওদেরও খিদে পেয়ে যায়, ওদের মাছ সিদ্ধটাও আমি বসিয়ে দিয়েছি।
সারা রাতটা আশা করে বসে থাকে।
আর আমি আমার জন্য না দুটো উচ্ছে রাখি।
তো ফ্রেন্ডস, দাদা ভাইকে ভাত দিলাম। আর আমি আজকে চা না জানি না উচ্ছে দিয়ে কেন মনে, কালকে দুপুরে ভাত খাইনি, ঠিক আছে, তারপরে রাত্রিবেলা অল্প একটু ভাত খেয়েছিলাম। আর এখন দাদাকে যখন উচ্ছে সিদ্ধ দিয়ে ভাত দিচ্ছিলাম ভীষণ মনে হলো, তাই এক হাতা ভাত উচ্ছে সিদ্ধ দিয়ে খেলাম, কাঁচা লঙ্কা দিয়ে। দাদা বকছিল। আর এই দেখো ফ্যানটা নিচে নামিয়েছি যে আমি একটুখানি ভিডিও এডিট করবো, তো দূরে বসে, নাহলে এর আওয়াজটা হয়। শান্তি আছে দেখো। ও তাড়াতাড়ি করে সবাই খেলছে, ও খেলা থেকে চলে এলো। ও বেশি কলচাটা বিশ্বাস করবে না। এই দেখো, দেখেছো জামা কামড়াবে, এই করবে, আমার ভালো কোনো ড্রেস আর রাখতে দিচ্ছে না। দেখো, চলো ভিডিওটা এডিট করে নিই।